হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শ্রীকৃষ্ণের নাম নিয়ে ভিডিওটা শুরু করছি। অ্যাকচুয়ালি স্নেহার জন্মদিন ছিল, তো জন্মদিনের ভিডিওটা বেশি ব্যস্ততার জন্য সময় মতো দিতে পারিনি তখন। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা আমি শুরু করেছি অলরেডি। এখানে অনেক লোকজন আমাদের বাড়িতে অলরেডি অতিথি এসে গেছে। অনেক শখ ছিল, স্বপ্ন ছিল, আশা ছিল যে স্নেহার জন্মদিনটা খুব সুন্দর করে পালন করব। তো এই পর্যন্ত টু ইয়ার চলে গেছে, দুই বছর চলে গেছে স্নেহার। তো ভাবলাম না জন্মদিনটা পালন করি, হ্যাঁ, কারণ আমার আদরের একমাত্র সোনামা, যার জন্মদিনটা পালন না করলেই না হয়। তো জন্মদিনটা পালন করার জন্য সমস্ত আয়োজন সমস্ত কিছু করে ফেলেছি অলরেডি। অনেক দিদি, আমার বৌদি বা অতিথি যারা ছিল সবাইকে নিমন্ত্রণ করা করে দিয়েছি। তো সবাই ডিউ টাইমে এসে গেছে। যাদেরকে বলতে পারেনি, তোমরা যদি ভিডিওটা দেখো রাগ করবে না কিন্তু, অথচ বলতে পারতাম, আমি ভীষণ ব্যস্ততার জন্য ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য আমি সবাইকে বলতে পারিনি, নিমন্ত্রণ দিতে পারিনি সবাইকে। কিন্তু যদি তোমাদের সামনে ভিডিওটা যায় রাগ করো না প্লিজ, কারণ আমি একা ছিলাম, একলা মানুষ ছিলাম তার জন্য। তো দেখো ভিডিওটা শুরু করেছি, স্নেহার কেক কাটাও শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেকে আছে এখানে। স্নেহার দিদন থেকে শুরু করে দাদু থেকে শুরু করে মামা থেকে শুরু করে সবাই এসছে। সবাই স্নেহাকে আশীর্বাদ করেছিল। আমার উদ্দেশ্য ছিল কি, স্নেহাকে সবাই আশীর্বাদ করবে, বার্থডে বা জন্মদিন অনুষ্ঠানটা পালন করার মাধ্যমে স্নেহাকে সবাই আশীর্বাদ করে যাবে, সেটাই উদ্দেশ্য ছিল। ও যেন দীর্ঘায়ু পায়, ও জীবনে যাতে অনেক বড় কিছু করতে পারে। আমার অনেক কষ্টের, অনেক কষ্টের, কি বলবো, অনেক কষ্টের আমার মেয়ে, আমার আদরের ছোট মেয়ে। তো কি বলবো আর, ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে তোমাদের সামনে আজকে ভিডিওটা দিতে আমার দেরি হয়ে গেছে, কারণ আমি স্মৃতি রেখে দিতে চাই যে এক সময় স্নেহার এইভাবে জন্মদিনটা পালন করা হতো। স্নেহা জীবনে যখন বড় হয়ে দেখবে তখন ওর জন্মদিনটা কিন্তু দেখতে পারবে, ঠিক না? তো যাই হোক, তোমরা যারা ভিডিওর ওই পার থেকে যারা দেখছো তারা অবশ্যই আমি আশাবাদী তোমরা স্নেহাকে তোমরাও আশীর্বাদ করবে, যাতে করে স্নেহা জীবনে অনেক বড় কিছু করতে পারে, বড় হয়ে যেন ভালো কিছু করতে পারে, সেটাই আশা রাখছি তোমাদের কাছে, তোমরা আশীর্বাদ করবে। তাছাড়া আমাদের এখানে ওই দিন অনেক সুবিধা এবং অসুবিধার সম্মুখীন আমাকে হতে হয়েছে বিভিন্ন দিক দিয়ে। আর স্নেহাকে নিয়ে যখন আমি যখন আমি কি বলবো স্নেহাকে পেয়েছিলাম আমি আমার কোলে, তখন কিন্তু অনেক কষ্ট হয়েছিল, অনেক মানে কষ্টের মধ্যে দিয়ে কিন্তু দিন কাটিয়েছিলাম। এমন কোনো লোক ছিল না যারা কি আমাকে হেল্প করবে, সাহায্য করবে, কেউ ছিল না কিন্তু। অথচ দেখো আজকে খুশির দিনে অনেক মানুষ সঙ্গ দিচ্ছে বা হয়তো সঙ্গ দিয়েছে, সবাই এসেছে আমাদের এখানে। একটা প্রবাদ আছে যে সুখের দিনে সবাই থাকে, কিন্তু দুঃখের দিনে কিন্তু তোমার কেউ থাকবে না। তোমার যখন দুঃখের দিন যাবে, যখন দুঃখের দিন অতিবাহিত হবে, তখন কিন্তু কেউ থাকবে না। আমার সমস্ত কথাগুলো মনে পড়ে যখন আমি স্নেহাকে নিয়ে নার্সিংহোমের মধ্যে ছিলাম, অনেক কথাই মনে পড়ে। তো যাই হোক, অনেক কষ্টের পর আমি স্নেহাকে পেয়েছি। ভগবান যেন ওর যেন দীর্ঘায়ু করে, ও যেন জীবনে বড় কিছু করতে পারে। আমার কষ্ট, যে কষ্টটা আমি করেছি, কষ্ট পেয়ে আমি স্নেহাকে যখন কোলে পেয়েছিলাম তখন ভুলে গিয়েছিলাম কি কষ্ট করেছি আর কী ধরনের কষ্ট করেছি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো যাই হোক, আমি এটা ব্লগ বা ভিডিওর মাধ্যমে আমি দিতে চাইনি। আমার একটাই উদ্দেশ্য ছিল যে স্নেহা যখন বড় হবে, বড় হয়ে কিন্তু ভিডিওটা দেখবে আর দেখার পর সে আনন্দিত হবে, যে বলবে যে না পাপা অন্তত এইভাবে আমার জন্মদিন পালন করেছিল। তার জন্য এই ভিডিওটা স্মৃতি হিসাবে রেখে দেওয়া ইন্টারনেটে। এখন তো নেটের যুগ, এখন হচ্ছে ইন্টারনেটের যুগ, পুরা ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ। এখন ভিডিও আপলোড করে দিলে একটা ব্যক্তি যখন একটা ভিডিও আপলোড করা হয়, ওই ব্যক্তির ভিডিও কিন্তু অনেক অনেক বছর পরেও কিন্তু বের হয়, ঠিক না? বের করা যায়, এমন ধরনের একটা সিস্টেম চলে এসেছে। যাই হোক, সবাই আশীর্বাদ করো, কারণ আমিও স্মৃতি রেখে দিতে চাই। এখানে দিদন আছে, এখানে অনেকেই আছে এখানে, তোমরা সবাই আশা করি আশীর্বাদ করবে, আশীর্বাদের হাতটা বাড়িয়ে দেবে, অনেক অনেক ভালোবাসা দেবে। এটাই তোমাদের কাছে কামনা করি, যাতে করে স্নেহা অনেক ভালো কিছু করতে পারে। তোমাদের আশীর্বাদের হাতটা কিন্তু বাড়িয়ে দিও সবাই। এই বলে শেষ করছি, বেশি কিছু বলবো না, কারণ বেশি কিছু বললে ভিডিওটা লম্বা বা দীর্ঘায়িত আমি করতে চাই না। তোমরা সবাই আশীর্বাদ করো আর ভিডিওতে অনেক অনেক বেশি ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে আশাবাদী। Thank you, thank you so much everyone. এখানে এই যে বৌদিটাকে তুমি দেখতে পাচ্ছ, বৌদিটা কিন্তু অনেক আনন্দ করেছে। আমার একজন বৌদি হয়, বৌদিটা কিন্তু অনেক আনন্দ করেছে আমাদের বাড়িতে আসার জন্য, স্নেহার জন্মদিনে আসার জন্য। তো ওনাকে আমি নিমন্ত্রণ দিলাম।
উনিও আসলো এখানে। সবচেয়ে বেশি বলবো যারা যারা আমার সঙ্গে অনেকভাবে আমাকে হেল্প করেছে জন্মদিনটা পালন পালন করার জন্য, অনেকভাবে অনেকে হেল্প করেছে, ডেকোরেশন থেকে শুরু করে সবাই অনেকভাবে আমাকে হেল্প করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার সঙ্গে ছিলে, আমার সঙ্গে আমার কষ্টের ভাগটা নিয়েছিলে ওই দিন। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, তোমরাও তোমাদের স্পেশাল দিনগুলিতে এভাবে আনন্দ করো। অ্যাকচুয়ালি দিন ভগবান যাই দিয়েছে আনন্দ করে করেই কাটাও। Okay, thank you so much সবাইকে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
উঁচু করো না, উঁচু করো না।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.